মাটির দাওয়ায় টালির চালের নিচে তিলে তিলে ফুরোচ্ছে প্রাণবায়ু, মরছে দুয়োরানি, মৃত্যুর দিকে এগোচ্ছে মা, চোখের সামনে দেখছে ছোট্ট ছেলে মেয়ে।
কি হবে দেখাশোনা করবো? আর টাকা পয়সা তো নাই,
এমনি বসে বিছানায় পড়ে মরে যাবে।
এমনি বসে আছে, মরে যাবে।
বিনা চিকিৎসায় মৃত্যু পথযাত্রী মালদা গাজোলের চিনিদানা গ্রামের জনজাতি সম্প্রদায়ভুক্ত বাহামণি মুর্মু। মৃত্যু আর অভাবের গন্ধ তার ওই কাঁচা বাড়ির উঠোনে। স্বামীর মৃত্যুর পর বাহামণির সংসারে নুন আনতে পান্তা ফুরোনোর জোগাড়। অসুখে তার শরীর পক্ষাঘাতগ্রস্ত। এহেন দুয়োরানি পান্না রেশনের বিনামূল্য চাল কিংবা সরকারি সাহায্য, সঠিক চিকিৎসা।
তিন বছর আগে এই আদিবাসী মহিলা বাহামণি মুর্মুর স্বামী প্রয়াত হন। এরপরেই তিনি প্যারালাইসিসে আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে পড়েন। বারবার বিভিন্ন মহলে তিনি দাবি জানিয়েছেন তার যাতে চিকিৎসা করা হয়, কিন্তু এখনো অবধি প্রশাসনের পক্ষ থেকে কোনো হেলদোল দেখানো হয়নি।
প্যারালাইসিস হয়ে এখন বিছানায় পড়ে আছে। না এরা ট্রিটমেন্ট সুযোগ সুবিধা পাচ্ছে, না প্রশাসনের আর্থিক সুবিধা পাচ্ছে, এবং এদের যে রেশন ছিল রেশনও বন্ধ হয়ে গেছে। আমরা প্রশাসনের কাছে এটাই চাই, লিখিত অভিযোগ আমরা দিয়েছি, দায়ের করেছি এখানে আমাদের গ্রামবাসীর সহযোগিতায়, যাতে এখানে মূলত প্রথমত যাতে ট্রিটমেন্ট এ স্বাস্থ্য মানে স্বাস্থ্য ব্যবস্থা যাতে ট্রিটমেন্ট অবস্থায় পায়।
হিসেব বুঝে ভোট নিয়ে গেছে জনপ্রতিনিধি, কিন্তু বাহামণির দিকে তবু কেউ ভরসার হাত বাড়ায়নি। কাঁচা বয়সে গ্রামবাসীর সহযোগিতায় মায়ের খেয়াল রাখে ছোট্ট দুজোড়া হাত। প্রশাসনের সর্বস্তরে বাহামণির চিকিৎসার আবেদন করেছে গ্রামবাসী। বিডিওর কাছে গেছে অনুরোধ।
পঞ্চায়েতকেও জানিয়েছি, প্রধানকেও জানিয়েছি, এম এমএলএদেরকেও জানিয়েছি, আর আমি বিভিন্ন ডক্টরকে জানিয়েছি, যেমন আমাদের চেয়ারম্যান বাসন্তী বর্মন, তাকেও জানিয়েছি।
কি হবে তো, কি হবে আর, এখন চলতে পারে না, যা বেটিটা যেটা চালাইছে ওটাই।
এটা একটা অমানবিক এবং এই অফিসাররা এবং এই আমলাতন্ত্রটা এমন অবস্থায় দাঁড়িয়েছে তৃণমূলের আমলে, এরা তৃণমূলের লিডারদের কোনো কাজ ছাড়া আর কোনো কাজই করে না। সাধারণ মানুষ সবসময় অবহেলিত থেকে যাচ্ছে।
সংবাদ মাধ্যম মারফত খবর পেয়ে পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিচ্ছে শাসক দল।
তবে বিডিওর উচিত, বিডিওর যদি নলেজ থাকে, বিডিওর উচিত অবিলম্বে সেখানে পৌঁছে এবং দ্রুততার সঙ্গে সেই পরিবারটাকে অন্ন, বস্ত্র, খাদ্য এবং খাদ্যের ব্যবস্থা করা, অন্ন, বস্ত্র এবং চিকিৎসা। এবং সেই বিষয়টা আমরা দল থেকে আপনাদের মাধ্যমে জানতে পারলাম। দল থেকে আমরা গুরুত্ব সহকারে ব্লক প্রেসিডেন্টকে দীনেশ মুর্মুকে নির্দেশ দিচ্ছি।
কর্তারা সক্রিয় হওয়া পর্যন্ত ওই ছেলেমেয়ে দুটোর মা বেঁচে থাকবে তো? বাহামনির সঙ্গে ধুঁকছে এই সরকারের গুচ্ছ গুচ্ছ প্রতিশ্রুতি।
এখন প্রশাসন কবে ব্যবস্থা নেয় সেটাই দেখার। মালদা থেকে সোমক লাহিড়ী, calcutta news.